আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো সবাই জানেন আমার একটা আগে drone ছিল DJI Mini 2 AC। আমি ওই ড্রোনটা বিক্রি করে নতুন একটা drone কিনলাম, আমার স্বপ্নের drone DJI Air 2S। এই ড্রোনটা কত দিয়ে কিনলাম, কোথা থেকে কিনলাম, কেন এই ড্রোনটা কিনলাম, তা সবই আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে চলুন আপনাদের সাথে নিয়ে আজকে এই ড্রোনটা আনবক্সিং করি। ড্রোনটা প্রথমেই ওপেন করলে আপনাদের চোখে পড়বে এরকম সুন্দর একটা প্রিমিয়াম বক্স। বক্সের ভিতরে থাকবে এরকম সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ। এই ব্যাগের ভিতরে রয়েছে ড্রোনটা। ড্রোনটাকে রাখলাম। এটার ভিতরে রয়েছে একটা অ্যাক্সেসরিজ বক্স। এটার ভিতরে দুই সেট প্রোপেলার আছে, আর রয়েছে একটি অ্যান্টি ফিল্টারের বক্স। এই অ্যান্টি ফিল্টার অনেক সময় কাজে লাগে, আপনাদেরকে এটা পরে বলবো। তারপরে আসেন আমরা ব্যাগের ভিতরে কি আছে দেখি। এই ব্যাগের ভিতরে রয়েছে আমাদের drone. এটি হলো সেই ড্রোনটা, DJI Air 2S। ড্রোনের সাথে আছে আরো একটি কন্ট্রোলার, N1, DJI কোম্পানির N1 controller. তারপরে আছে আপনার এটার ভিতরে ব্যাটারি। এর ভেতরে মোট দুইটা ব্যাটারি আর ড্রোনের সাথে একটা ব্যাটারি, মোট তিনটা। তারপরে আছে চার্জার। এটা হলো চার্জার, এটা হলো চার্জার। এটার মধ্যে রেখে ব্যাটারি চার্জ করা হয়। এই ব্যাগটির ভিতরে রয়েছে আরেকটি পকেট। এই পকেটের মধ্যে রয়েছে একটি ডাটা কেবল, তারপরে একটি পাওয়ার ব্যাংক। এই ব্যাটারিগুলো দিয়ে পাওয়ার ব্যাংকের মতো ইউজ করা যায়, মোবাইল চার্জ করা যায়। তারপরে রয়েছে type B type C cable. আমার আগের ড্রোনটা ছিল DJI Mini 2 AC। ওই ড্রোনটা দিয়ে 2.7K video করা যেত। আর এটা হলো DJI Air 2S। এই ড্রোনটা দিয়ে সর্বোচ্চ 5K video করা যায়। এই জন্য আমি এই ড্রোনটা নিয়েছি। এই DJI Air 2Sটা আমি কিনেছি বসুন্ধরা থেকে, ঢাকা বসুন্ধরা থেকে। এটার প্রাইস পড়েছে 1,40,000 টাকা। আর এই ড্রোনটার ভিডিও কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরবো।